মারা গিয়েছে, এই মেয়ের সাথে কি আসলে আপনার কোনো ধরনের সম্পর্ক আছে কিনা সেটা একটু ক্লিয়ার করেন।
জি। না, সম্পর্ক ওইরকম সম্পর্ক কিছু।
তাইলে কিভাবে এই মেয়েটাকে আপনি আহ, রাস্তায় পেয়েছেন বা ওখান থেকে আসলে আপনি সহযোগিতা করছেন?
জি, আমি ওর আমি মোটরসাইকেলে যাইতেছিলাম, ও এখানে মানে পড়া ছিল, ওরে নিয়ে পরে আমি অ্যাম্বুলেন্স খবর দিয়ে এখান থেকে নিয়ে এখানে নিয়ে আসছি।
এটা কি আপনি এটা কি আপনি কি আপনার আহ, নিজস্ব চিন্তা ভাবনা থেকে করছেন যে একজন মানুষ মানবিক কারণে করেছেন, না আপনার
আপনি একটু আগেই আপনার গাড়িতে ছিল না?
জি জি জি।
সাথে কোনো ধরনের তার সাথে কোনো সম্পর্ক ছিল বা কিছু একটা?
না, সম্পর্ক না, আমি মানবিক কারণে আমি এখানে নিয়ে আসছি।
ভাই আপনি কি আপনি কে এটা কন তো?
ভাই, আমি ইউনিয়ন পরিষদ চাকরি করি, ইউনিয়ন পরিষদ সচিব।
আপনার আপনি ওর ওর সাথে আপনার দেখা হলো কিভাবে?
আমি তো আসতেছিলাম, ও পরে দেখছি ওরে আমি মোটরসাইকেল ওরে গাজী মনিবুরের সামনে থেকে ওইখানে ও সে গেছে জানি কি কীরকম, পরে আর ওখান থেকে নিয়ে আসছি, তাই পড়ে গেছে
কোথায় আপনি কোথায় দেখছেন? এমনি করে গেছে অত
রাস্তায় পড়া।
মলিদের ভিতর থেকে বেরোইছে, তা আপনি পাইলেন কিভাবে?
হ্যাঁ, আমি তো রাস্তায় পড়া অবস্থায় নিয়ে আসছি এখানে, আমি তো অ্যাম্বুলেন্স খবর দিয়ে পরে এখানে নিয়ে আসছি।
রাস্তায় পড়া ওইখানে এই সময়
এই লেগেছে।
এতটুকু সময়ের মধ্যে একদম আপনার কি হয়?
আমার বোনের মেয়ে, আমি ওইখানে, ওর সমস্যা হইলে দুপুরে আমার সাথে কথা হয়েছে।
হ্যাঁ, কথা ও আমি তো দেই যে অবস্থা মানে ভালো না। এইবারে এক বাসায় নিয়ে গেছি, একটা ওইখান থেকে একটা বাসায় নিয়ে গেছিলাম,
ওর ফোনে তো ডায়াল নাম্বারগুলো আপনি খোঁজেন না?
তা ওখানে কোন বাসা নিয়েছেন? ওখানে তো
ওখানে কোন বাসায় এনেছেন?
ওখানে ওখানে রাস্তার পাশে একটা বাসায় নিয়ে গেছিলাম,
অনেক রাস্তায় তো কোনো বাসা নাই।
রাস্তার পাশে কোনো বাসা নেই ওখানে।
ওই যে ওই আপনার গাজীপুর সামনে আরো পাটুখালি, ওইখানে পাটুখালির আগে, ওদিকে আগে
গাজী মনিবের তা ওদের পাটুয়াখালী ওদের ওদের যাইবে কেন? আচ্ছা আপনি করলেন গাজী মনিবের সামনে পাইলেন,
গাজীপুরের সামনে তো ওদিকে আর কি, পাটুখালির আগে স্টেশন দিয়ে এরকম ভিতরে আমি বাড়ির ভিতরে ঢুকাইছি, পরে সেখান থেকে অ্যাম্বুলেন্স খবর দিয়ে অ্যাম্বুলেন্স এখানে নিয়ে আসছি।
আপনি এইমাত্র করেন গাজী মনিবের সামনে, আবার কান পাটুয়াখালী।
না, গাজীমণিপুর বলি না
আপনি স্ট্রেট হন, ঠিক হন, কথা ঠিক বলেন, আপনার কথায় কিন্তু
আপনার রেকর্ড কিন্তু হচ্ছে ভাই, আপনার রেকর্ড হচ্ছে
আমি, কিন্তু কথা শোনেন শোনেন আমি এখান থেকে যাই মানে পটুয়াখালীর ওদিক থেকে গেছি, আসতেছিলাম, আসার পথে ওই স্টেশনটা আমি নামটা সঠিক বলতে পারবো না, কোন জায়গা আমি চিনি না, যা শুনছি যে পাটুখালি বলে, পাটুখালির আগে ওখানে পড়ে গেছেন, দেখি যে রাস্তার মধ্যে পড়া, পরে আমি ওখান থেকে নিয়ে আসছি।
ঝামেলা আছে। ও তো পাটুয়াখালী যাওয়ার কোনো মানেই হয় না।
আপনি প্রথম বললেন না যে আপনার বাইক থেকে পড়ছে,
আপনি বললেন
আমার বাইক থেকে পড়ে নাই না,
আপনি প্রথমে এটাই বললেন, দেখলাম জানি
ভাই, প্রমাণ আছে কিন্তু ভাই,
হেরা বলতেছে যে আমার বাইক থেকে পড়ছে, আমার বাইকে করে তো আর ওর সহযোগিতা করার জন্য এখানে নিয়ে আসছে।
না। আমি যখন আসলাম তখন শুনলাম, দেখেন আপনি আপনি বলছেন না, আমি তো শুনি নাই, আমার মনে হলো কে জানি বললো যে আপনার বাইক থেকে পড়ছে। এখন এটা শিওর না আমি, হয়তো ওনাদের রেকর্ডিং থাকতে পারে।
না
রেকর্ড আছে কিন্তু ভাই, নিজেই বলছেন
আপনি তো দুইটা মানুষ এখানে ডাক
জি
আপনারা তো রেকর্ড ভাই প্রথম রেকর্ড করছেন আপনারা, আপনার রেকর্ডিং
দেবেন, আপনার সাথে আর দুইটা মানুষ থাকবে। হ্যাঁ,
শোনেন, না না না, বাইক ওখানে আমার বাইক থেকে যে পড়ছে, ওনা আমার বাইক থেকে পড়বে কিভাবে?
থাকতে পারে বিষয়টা, আমি হয়তো এটা শুনছি যে ওনার বাইক থেকে পড়ছে।
আমার বাইক তো থামানো ছিল ভাই রাস্তার পাশে, আমি আর ওখান থেকে ধরছি,
না না, এটা আপনি বলছেন কিনা শিওর না, এটা শুনছি আমি কেন।
আপনি একা তো, আপনার সাথে আর কেউ ছিল না?
আমি আর ওখান থেকে ধরছি, কেউ ছিল না, আমি একা।
আপনি তো ওরে ধরার আগে দুইটা মানুষ তো ডাক দেবেন।
আমি সব মানুষ খবর দিছি, এখানে হসপিটাল নিয়ে আসছে কে?
কিভাবে ওই নিয়ে ওই নিয়ে হসপিটালটা সামনে, ওই নিয়ে কলেজটা সামনে।
আমার কলেজ তো কলেজ কোন জায়গায় আর ই কোন জায়গায়? কলেজ গাজী মনিপুর কলেজ এখানে না,
হ্যাঁ।
আমার মাথায় কাজ করে না, ওদিকে দেখ না, ও এদিকে আসতে পারে তো ওদিকে যাবার কোনো প্রশ্নই আসে না।
ওইখান থেকে আমি তারে এখানে নিয়ে আসছি ধরিয়া, রাস্তার মধ্যে সে এই পড়া। তারপরে আমার গাড়ি, ওই এরা আবার ভাবছে যে আমার গাড়িতে।